বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু_খান অনেক ভালো আছি। আমরা এখন অবস্থান করছি ফরিদপুর জেলায় ভাঙ্গা উপজেলায়। এটা কোথায় জানো গ্রামটা কোথায়?
মহেশ্বরদ্বীপ।
ভাঙ্গা উপজেলায় মহেশ্বরদী পানাডুবি গ্রামে। এখন আমরা একটা বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি, যতটুকু পারি আমরা উপহার দিব। দর্শক বন্ধুরা, আমরা নিজেরা খাদিম তৈরি করে খাইছি, সেটা হয়তো আপনারা দেখছেন। আসলে আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে বিয়েটা হয়েছে, আসলে আপনি কি সন্তুষ্ট নাকি? আমরা চাই সবাই সারাটা জীবন সুখে থাক। আমার মতো রাজু_খান যেন প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন আমার মতো রাজু_খান তৈরি হয়, যেন সবার পাশে থাকে, মানুষ মানুষের জন্য। এখন আমরা যে আপনার জায়গায় খাইছি, আমরা স্টাফ সহ, তাতে আমরা খাই অনেক সন্তুষ্ট, নিজেরই আমরা খাদিমদারি করে খাইছি, আসলে খাবার অনেক ভালো হয়েছে। এখন আমি আপনার ছেলের মতো, আপনার মেয়ের বিয়ে শাদী যেভাবে হোক আল্লাহ কপালে লেখা ছিল হয়েছে। আমরা একটা মানুষ, একটা মাধ্যম, আমরা একটা মাধ্যম। এখন আমি আপনার ছেলের মতো, আগেই বলছি, আমি যদি আপনাকে একটা উপহার দেই বাজান, আপনি কি নেবেন?
সন্তুষ্ট দেন, নিব।
আমি অবশ্যই মন থেকে সন্তুষ্ট হয়ে দিব। আমরা কিন্তু খাইছি আপনার এখানে, আমরা নিজেরাই অনুষ্ঠান করলাম। আমি যদি একটা উপহার দেই, এক এক করে গুনি, যদি কম পড়ে যায়। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, দশ, এক, দুই, তিন, চার, পাঁচ। আমার তরফ থেকে পনেরো হাজার টাকা এটা উপহার দিছি আপনাকে। এটা আবার কেউ দান জাকাত ভাইবেন না, এটা কিন্তু উপহার দিচ্ছি আমি, উপহার।
ঠিক আছে,
এবার সবুজ আমার অফিসে চাকরি করে মোটামুটি খাইয়ে পরে ভালো আছে, তুমিও এখানে উপহার দিতে চাইছো, তুমি নিজে মুখে বলছো কত দেবা?
হ্যাঁ দিবে।
আচ্ছা, এটা আমি উপহার দিলাম পনেরো হাজার টাকা রাজু_খান।
হ্যাঁ ভাই, ক্যামেরা
এখন আমার অফিসে চাকরি করে ছেলেটা, বুঝলেন, এ উপহার দিবে এখানে, যেহেতু এও খাইছে।
খোলা যান। রাজু_ভাই প্লাস আসাদ লিখে দেন ব্র্যাকেট দিয়ে। হ্যাঁ, রাজু_ভাই লিখে ব্র্যাকেট দিয়ে আসাদ দিয়ে দেবেন।
আচ্ছা, তো আমার অফিসে চাকরি করে। এবার তুমি উপহার কোনটা দেবা এই ভিডিওর মাধ্যমে দেও, সমস্যা কি? হ্যাঁ, কত দেবা?
হ্যাঁ, আপনি আসেন ভাই, দিবে।
টাকাটা
পাঁচ হাজার।
ভালো করে দেখাই দেন।
ঠিক আছে, সমস্যা দিবে না। রাজু_খান ব্র্যাকেট আসাদ,
এটা কিন্তু না, এটা রাজু_খান না, এটা হলো সবুজ। আমার অফিসে চাকরি করে ছেলেটা খুব ভালো।
এটাও এটাও ব্র্যাকেট আসাদ হবে ভাই।
বাড়ি লিখে দেন পাবনা, পাবনা লিখে দেন,
খোলা যান, এখনই দেন, ওখানে দেন।
গ্রাম লিখে দেন।
সবুজ লিখে ব্র্যাকেট দিয়ে আসাদ দেন। হ্যাঁ, ব্র্যাকেট দিয়ে আসাদ লিখে পাঠিয়ে দেন।
বন্ধুরা, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এরকম কাজ যেন আমরা আরো করতে পারি। আমাদের কাজের হাত হাতটা বেড়ে দিবেন। যারা যাদের হাতে স্মার্টফোন আছে, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ঘরে বসে চাইলে লক্ষ লক্ষ টাকা শুধু ভিডিও তৈরি করে। তো বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেল খুলতে চান, ইউটিউব ফেসবুক খুলতে কোনো টাকা পয়সা লাগে না, আমার সাথে যোগাযোগ করবেন। আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না। আপনাদের আমি ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখেন এখানে অনেক লোকের আয়োজন হয়েছে, আসলে আমরা খাবারও ভালো খাইছি মুরব্বী, আল্লাহ আল্লাহ রিজিকে ছিল, আমরা সবাই খাইছি।
তা ওই জায়গা থুয়ে
সবুজ, তোর ঠিকানা তুই দিয়ে দে।
ঠিক আছে, আচ্ছা আমরা যেন এরকম কাজ আরো করতে পারি, দোয়া করবেন আমাদের জন্য।
ওই পাশে যা দে।
আপনার কিছু চাই না ভাইজান, আমরা যেন এরকম কাজ করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে
খাইছেন না আপনি?
স্যার স্যার
বাকি আছে তো তাহলে আর বাকি আছে কি আপনাদের?
না, আমরা সবাই খাইছি।
এই বর আসলি পর সমস্যা নেই, আপনি আপনার কাজ শেষ করেন না।
অবশ্যই বড় সাথে কথা বলবোই। এখন আপনি কি আপনি কি সন্তুষ্ট?
খুশি আছি, দোয়া দিয়ে খুশি থাকেন।
আমি আমি আপনার ছেলের মতো, আর যতদিন আমি বেঁচে থাকবো আপনাকে আমি দেখবো, যতদিন বেঁচে থাকি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি আপনার ছেলে মনে করি।
এরা কত দূর আইছে জিজ্ঞেস?
বলে তো বসে গেছে।
কত দূর? তাহলে তো বসা যাবে না এখানে।
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি চলে আসবে মনে হয়, দুই বলা যায় গ্যারান্টি নাই বৃষ্টি।
আবহাওয়ার নিম্নচাপ ভাই। যে কোনো মুহূর্তে।